এদিকে এই রাস্তা ভালো মনে হয় মনে
নাচ দিয়েছে কে?
জায়গা যাবে, আমি সব বেঁচে জায়গা যাবি।
দেখ কত ক্লিয়ার নাচ রে।
আরে ভাই, হ্যাঁ
হুম।
কিনা ভালো রে। হ্যাঁ
তুমি হবা বন্ডে রেখি আমি হব দাদা।
গেলাম গাছ 5 মিনিট 5 মিনিট
তুই ভিডিও নেই।
আর একটা
সেবা করে নাচ পাই নয় দুই দিন বাস পাই।
যাইতে যাবে আমার বন্ধন আছে।
সোনার বাংলাদেশ।
গোয়ালে গরু
নেটিবা নেটিবা নেটিবা, তোরটা নিবা, তোরটা নিবা।
ইরশাদ নাম শুন।
হ্যাঁ, জলা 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 জলা।
মনে কারণ গেল।
তাহলে কান শুন দিয়া
ইরশাদ শুন বা আজকে নুন দিয়া।
ওই কারণ শুন দিয়া কিসা শুনুন মন দিয়া
ওই খবর চাইছিলাম কারণ গেল গা তো কথা বাঞ্ছিত করছো।
যদি আসর বসে জীবন কথা
সেই আজকে শোয়াই দিব বালের কথা। তাহলে কি ওটা?
একদম বালবের কথা।
ওই খবর চাইছিলাম গো, কথা বাঞ্ছিত করে গেছে মোটা।
যদি আসর বসে কোনো রাও
লাখ থাকতে তুমি আর পেকে তুমি উল্টা তুমি যাও।
আমার মেয়ে।
কে রাখ থাকতে যাও, তাহলে এক থাকতে হয়ে যাও।
ছেলে ভালো
ও হাসতে হাসতে যাও।
তাহলে মা বোনেরা তাহলে বাড়িওয়ালা বাড়িওয়ালা লিখি
ভাই নাম কি?
আজি আজি
আদিল ভাই গো, তোমার কথা বলছি গাঙ্গা কালু গাজি ওর কালু গাজির গাঙ্গার আইয়া যাত্রা গাঙ্গা গাই না হইব।
ও বলো।
তাহলে কোন পাল্লা দিবা তুমি? মুখটা বললাম আমি সেই পাল্লাই খাই না কি গো?
আজকে আমি ঘুম দিয়ে কিছু বাংলা করছে।
গানের পাতে যেটা ভাবের গান আহে না, এই কিসা গান যে তাম্বা।
যাই দাদা তাহলে
গাজির বলে গাই
যাই উস্তাদে গাজির পাল্লা গাবা। তবে কালু আর গাজির পাল্লা দাদা বলছি কালু আর গাজির লোক কি খাইব
গেম কেটে দিছে।
হ্যাঁ
আমার কালো গাজির না মালা নামের মালা পয়লা
তোরটা আমার সুন্দর যাবে না।
দয়াল
পরে বাইরে যাওয়া যাওয়া। যাওয়া না মুরা দিন যাবো।
কোথায় রইলা কালু
মানুষ দেখায় মানুষ।
গ্রুপ আছে।
ফ্যানও ভরেছে দর্শক।
কালো গাড়ি তোমায় বুকে।